বাবা মা কেন কষ্ট করে বেড থেকে উঠে আসবে, যেখানে জাদু ক্যামেরা আপনি পাচ্ছেন ডিসপ্লে, যেখানে পাচ্ছেন আপনি মোবাইল দিয়ে ভিউ। আপনি থাকেন চাকরিতে, আপনি থাকেন কাজে, সমস্যা নেই, আপনার বাসায় কি আসছে আপনি দেখতে পারবেন। ভাই আসেন, দেখে যান, শোরুমে আসেন, লাইভ এক্সপিরিয়েন্স করেন, জিনিসটা আসলেই ওয়াও একটা জিনিস। Innovate দিচ্ছে জাদু ক্যামেরায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং আমাদের টিম গিয়ে কিন্তু আপনার বাসায় ইনস্টল করে দিয়ে আসবে। ইনস্টল করার পরে কিন্তু আপনি হচ্ছে পেমেন্টটা করবেন, আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন সবকিছু, দেন আপনি পেমেন্ট করবেন। অনেকের বাসায় থাকে বয়স্ক বাবা মা, আবার অনেকের ছোট ছোট বাচ্চা থাকে যারা কিন্তু দরজায় উকি দিতে পারে না বা কষ্ট করে কিন্তু বেড থেকে উঠে আসতে একটা বিড়ম্বনা সৃষ্টি হয়। এই জন্য কিন্তু Innovate নিয়ে আসলো একটা খুবই কনভিনিয়েন্ট একটা সলিউশন। PD10, PD8 দুইটাই থাকছে ক্যামেরা ফাংশন, বাট দুইটার ভিতরে অনেক ডিফারেন্স। আজকে আমরা ইন ডিটেলস সবকিছু খুলে বলবো, ভিডিওর সঙ্গেই থাকুন। ইনোভেটে থাকতেছে দুইটা স্পেশাল এডিশন, একেবারে লিমিটেড এডিশন বলতে পারেন। এটা হচ্ছে PD10 model এবং এটা হচ্ছে PD8 model. এবার আসেন ডিফারেন্সের কথায়, দুইটা মডেলের প্রাইস ডিফারেন্স কেন এবং কি কি থাকতেছে ডিফারেন্স সবকিছু খুলে বলবো। PD10 মডেলে থাকতেছে ওয়ান ওয়ে টকিং সিস্টেম এবং PD8 মডেলে থাকতেছে টু ওয়ে টকিং সিস্টেম। মানে এই মডেলটা দিয়ে আপনি এক সাইড থেকে কথা শুনতে পারবেন এবং এইটাতে কিন্তু টু ওয়ে টকিং সিস্টেম, মানে আপনার দরজার সামনে যে থাকবে তার কথা আপনি শুনতে পারবেন এবং আপনার কথাও কিন্তু দরজার ওপার থেকে শুনতে পারবে। PD8 মডেলে থাকতেছে বেল সিস্টেম, আপনার কিন্তু দরজায় কোনো ডোরবেল লাগবে না, এই একটা ক্যামেরাতে কিন্তু বেলও পাচ্ছেন এবং পাচ্ছেন কি আলটিমেট সিকিউরিটি, আপনি কিন্তু দেখতে পারতেছেন কে আসতেছে এবং আপনার কিন্তু থাকতেছে রেকর্ড সিস্টেম, আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন এই ক্যামেরা। আর এটাতে কিন্তু চার্জিং সিস্টেম আছে, 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপ দিবে, খুবই লং টাইমের জন্য ব্যাটারি দিবে আপনাকে, অ্যারাউন্ড 2 থেকে 2.5 মাস পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে এই জাদু ক্যামেরা। PD10 মডেলে কিন্তু থাকতেছে একেবারেই 3 মেগাপিক্সেলের একটা রেজুলেশন এবং এটাতে রেকর্ড সিস্টেম আছে, আপনি চাইলে 64 জিবি 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড দিয়ে সেট আপ করতে পারবেন। এবার আসেন চার্জিং এ, খুব আপনাদের কমন একটা কোশ্চেন যে কিভাবে চার্জ দিব। এই যে দেখেন এখানে কিন্তু টাইপ সি পোর্ট আছে, আপনি আপনার পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিতে পারবেন অথবা চাইলে কিন্তু আপনি USB কেবল দিয়েও কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। 4.3 ইঞ্চির একটা 3 মেগাপিক্সেলের একটা সফট টাচ প্যাড প্যানেল, দেখতে নর্মাল একটা পিপলের মতো হলেও কিন্তু এটা টোটালি একটা ডিজিটাল ক্যামেরা। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে কিন্তু দেখতে পারবেন লাইভ আপনার বাসায় কে আসছে এবং কে বের হচ্ছে। ঘুরঘুরে অন্ধকারেও কিন্তু দেখতে পারবেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, because এই জাদু ক্যামেরা থাকতেছে নাইট ভিশন অপশন। এই দুটো মডেল কিন্তু এখন একেবারে অফারে চলতেছে। রেগুলার প্রাইস ছিল PD8 11,000 টাকা, যেটা এখন 5% ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন, এবং PD8 model ছিল 8,000 টাকা, এটাতে থাকতেছে ফ্রি ডেলিভারি শুধুমাত্র ঢাকার ভিতরে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা কিন্তু অর্ডার করলেই কিন্তু এখন ঝটপট পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রোডাক্ট ইনস্টক করে তোলাতে পারতেছি না, এত বেশি চাহিদা, এত বেশি ডিমান্ড আপনাদের। সো অর্ডার কিন্তু খুব ফাস্ট ফাস্ট করতে হবে।